ব্যাটে লাগে নাই, ব্যাটে লাগে নাই tamim ভাই, পায়ে লাগছে। এমন করেই অধিনায়ক tamimকে বলছিলেন উইকেট কিপার মুশফিকুর রহিম। হাসান মাহমুদের একটি বল আয়ারল্যান্ডের ক্রিকেটার হ্যারি টেক্টরের পায়ে গিয়ে লাগে। হাসান মাহমুদ আবেদনও করেন, কিন্তু আবেদন জোরালো ছিল না, কারণ হাসান মাহমুদ কনফিউশনে ছিলেন। সামন থেকে তিনি দেখেছেন বলটি ব্যাটে গিয়ে লেগেছে, তাই জোরালো আবেদন করেননি হাসান মাহমুদ। কিন্তু উইকেট কিপিং থেকে মুশফিকুর রহিম tamim ইকবালকে ইঙ্গিত দিচ্ছিলেন বলটি পায়ে লেগেছে। আর মুশফিকের কথা শুনে রিভিউ নেন অধিনায়ক tamim ইকবাল। এরপর রিভিউতে দেখা যায় বলটি প্রথমে প্যাডে গিয়ে লাগে, তারপর ব্যাটে লাগে, আর এতেই tamim ইকবালের নেওয়া রিভিউটি সফল হয়। দলে সিনিয়র ক্রিকেটার থাকা মানেই দলের জন্য কতটা উপকারী তা এই ঘটনা দেখেই আমরা বুঝতে পেরেছি। তো দর্শক, মুশফিকুর রহিমের এমন অভিজ্ঞতা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।